আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করলেন, আম্মা জান খাদিজাতুল রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকাল করলেন, নবীজি বড্ড ক্লান্ত হয়ে পড়লেন। প্রথম স্ত্রী, প্রিয়তমা স্ত্রী, স্ত্রী হারার শোকে আল্লাহ নবী বড় দুর্বল হয়ে গেলেন। আল্লাহ নবীজির ঘরের ভিতরে ঠিকমতো চোখে ঘুম আসে না, শরীর চাপ দুর্বল হয়ে গিয়েছে, ঠিকমতো খাইতে পারে না। একদিন দুই দিন সালাসা ইয়াউমা, মাত্র 3টা দিন চলে গেছে। কয়দিন? কথা বলেন। নবীজি আমার মাত্র 3 দিন আগে প্রিয়তম স্ত্রীকে হারালেন। আম্মা জান খাদিজা ইন্তেকাল করে বিদায় নিয়ে চলে গেলেন। মাত্র 3 দিন পরে আল্লাহ নবীর প্রিয় চাচা, যার কাছে আল্লাহ নবী লালিত পালিত হন, প্রিয় চাচা আবু তালিব, মাত্র 3 দিন পরে চাচা আবু তালিব তিনিও ইন্তেকাল করলেন। ও মুসলমান, আমার কলিজার টুকরো নবীর উম্মতেরা কান লাগান। সম্মানিত মা বোনেরা আমার, 3 দিন পরে স্ত্রী হারা শোক এখনো কাটে নাই, নবীজির শরীরটা দুর্বল, রাতের বেলা ঘুমাতে পারে না। মাত্র 3 দিন পরেই আল্লাহ নবীর প্রিয় চাচা আবু তালেব তিনিও ইন্তেকাল করলেন। নবীজি আরো দুর্বল হয়ে পড়লেন। আল্লাহর নবী আবু তালেবের দাফনের পরে নবীজি আমার রাতের বেলা ঘরের দরজা নক করে, দুর্বল শরীর, 3 দিন ধরে ঠিক মতো খাওয়া নাই, গোসল নাই, ঘুম নাই, উস্কো খুস্কো চেহারা, দুর্বল চেহারা নিয়ে আল্লাহ নবী ঘরের ভিতরে দরজা নক করে শুয়ে আছেন। মুসলমান ভাইয়ের আমার কান লাগান। রাতের বেলা গভীর রাত, মিস্টার আবু জাহেল চিন্তা করল, যে স্ত্রীকে নিয়ে আমার ভাতিজা বড়ই করত, শক্তি করত, স্ত্রীও মারা গেছে। স্ত্রী মারা যাওয়ার পরে তার একমাত্র সম্বল চাচা, চাচাও তো মারা গেল, এখন মোহাম্মদ কি করবে? মিস্টার আবু জাহেল কত বড় লম্পট, মক্কা মদিনায় যাবে, আল্লাহ আমারে নিয়েছে, আমি দেখেছি, আল্লাহ আমারে দেখিয়েছে। আবু জাহেলের বাড়ি বর্তমান তো ইন্টারন্যাশনাল হাজিদের জন্য টয়লেট, হাজিরা জম্মের মদিনার খাবার, মক্কার খাবারগুলো আল্লাহর নেয়ামত খায়। আর আবু জাহেল ইসলাম করার নবী এবং আল্লাহর শ্রেষ্ঠ দুশ্মন, তার বাড়িতে গিয়া আরাম করে, শান্তি করে প্রসাব পায়খানা করে।
এই আবু জাহেলের বাড়ি বরাবর পূর্ব দিকে, একটু বরাবর, বাংলাদেশ থেকে যেটা আমরা পূর্ব ধরি, ওইখানে তো আর পূর্ব পশ্চিম ওইটা না। আবু জাহেলের বাড়ির থেকে সামান্য একটু পূর্বে আল্লাহ নবীজির বাড়ি, বিশ্ব নবী যেই ঘরে জন্মগ্রহণ করেছেন, ঘরটার কাছে আমি গিয়েছিলাম, বেশি দূরে কাছে যাইতে দেয় না। আমি একজন বাংলাদেশিকে পাইলাম, সেখানে পরিষ্কার করতেছে, ঝাড়ু দিচ্ছে, ময়লা আবর্জনা পরিষ্কার করতেছে। বাড়ি হলো ছেলেটার চট্টগ্রাম, নাম হলো নাজমুল হাসান। আস্তে করে গিয়া বললাম, ভাই আর কি কাছে যাওয়া যায় না? আমি কি যাইতে পারবো? কয় না হুজুর, এই এরিয়ার বাইরে আর অত কাছে যাইতে দেয় না। আমি বলছি, ভাই আমার কলিজার টুকরা নবীজির যেই ঘরের ভিতরে জন্ম নিয়েছে, সুদূর বাংলাদেশ থেকে 6500 মাইল দূরে, আল্লাহ এত দূর আমারে নিয়ে আসছে, আপনি একটু আমারে সুযোগ করে দেন, একটু যদি হেল্প করেন আমি একটু কাছেই যাইতে চাই, নয়ন ভরে আল্লাহর নবীর জন্মের স্থান ঘরটা একটু দেখে আসতে চাই। উনি বলল, ঠিক আছে আমি আসি, আপনি খুব দেরি করবেন না। আমি জুতাগুলো রেখে একটা দৌড় মারলাম, দৌড় মেরে জানালা দিয়ে আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঘরের ভিতরে মা আমেনার গর্ভ থেকে দুনিয়া এসেছেন, সেটা আমি নয়ন ভরে দেখলাম, কাঁদলাম, যা এই ঘরে আমার রাসূল পৃথিবীতে এসেছেন। এখন সেগুলো টাইলস করা হয়েছে, সুন্দর করে চতুর্দিকে টাইলস মুজাহিদ করা হয়েছে, এত চমৎকার করে বেষ্টন করে রাখছে। ভাইয়ের আমার, আমি যেই কথা বলছিলাম, আল্লাহর নবী আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেই বলেছি, 3 দিন আগে স্ত্রী মারা যান, 3 দিন পরে চাচা আবু তালিব মারা যান। আল্লাহ নবী দুর্বল চেহারা, ঘুম নাই খাওয়া নাই, উস্কো খুস্কো চেহারা, নবীজি আমার দুর্বল শরীর নিয়ে ঘরের ভিতরে দরজা নক করে আছেন। গভীর রাত এই মিস্টার আবু জেহেল তার লোকজনকে নিয়ে, তার পেটলু বাহিনী, তারপরে কি বলেন লাঠিয়াল বাহিনীকে নিয়ে আল্লাহ নবীজির ঘরের দরজায় চলে গেলেন। গভীর রাত ঘরের দরজায় গিয়ে নক করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজা খুলে দিলেন। আবু জাহেল এবং তার লোকজনকে দেখে আল্লাহর নবী মনে করলেন, 3 দিন আগে আমার স্ত্রী মারা যায়, যেই চাচার বুকে মাথা রেখে ঘুমাতাম সেই চাচাও 3 দিন পর মারা গেল। আমার এই দুর্দিনে আমার চাচা আবু জাহেল আমার কাছে এসেছে, হয়তো আমার একটু সান্ত্বনা দিবে।
আল্লাহর নবী ঘরের দরজা খুলে বসে আছেন, সবাই ঘরের ভিতরে ঢুকে গেল। আবু জেহেল নবীজিকে ডাক দিয়ে বলছে, ভাতিজা, ওরে আব্দুল্লাহর এতিম বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার স্ত্রীটাও তো মারা গেল, যেটা ছিল তোমার শক্তি, তোমার সম্বল, যাকে নিয়ে তুমি একটু বল করতাম। বল মানে কি? ফুটবল। এই বল মানে শক্তি, মনের শক্তি। যেই চাচা সব সময় তোমাকে সাপোর্ট দিত, সেও তো মারা গেল। এখন আপন বলতে দুনিয়ায় তোমার আর কেউ থাকলো না। ওরে ভাতিজা, এই গভীর রাত আমি তোমার কাছে এসেছি, তুমি আল্লাহর গোলামি বাদ দাও, মানুষকে কালেমার প্রচার বন্ধ করে দাও, তুমি আমাকে মেনে নাও, আমাকে মক্কার লিডার মেনে নাও। অবৈধ হই, ভোট চুরি করে হই, আর যেমন করেই হই, দিনের ভোট রাইতে করি হই, যেমন করে হই, আমি আবু জাহেল যখন ক্ষমতায় আছি, তুমি আমারে মেনে নাও, তুমি আমারে মেনে নাও। যদি মেনে নাও, তোমার দুশ্চিন্তা করা লাগবে না, তোমার অভাব থাকবে না। মক্কার ভিতরে সব থেকে বাড়িটা হবে তোমার, সব থেকে দামি গরিব, আমি তোমাকে উপহার দিব, যা প্রয়োজন চাওয়ার আগে সব পেয়ে যাবা। আল্লাহ নবীকে কুপ্রস্তাবগুলো দেওয়া হলো। আমার ভাইয়েরা, নবীর সত্যিকারের উম্মত যারা, আল ওয়ালামাউ আরাসাতুল আম্বিয়া, আল্লাহর নবীর হক্কানি আলেম যারা, নবীর উত্তরসূরি হক্কানি আলেম, ইসলাম প্রতিষ্ঠার জন্য কোরআনের সমাজ কায়েমের আন্দোলন করতে গিয়ে যারা বছরের পর বছর মিথ্যা মামলার আসামি হয়ে কারারুদ্ধ ছিল, মিরাজ, আবু জেহেল গভীর রাত আমার রাসূলের সুযোগ, সরলতার সুযোগ নিয়ে কুপ্রস্তাব দিয়েছে। আর আমাদের শ্রেষ্ঠ মুফাসসির, নন্দিত মুফাসসির, শহীদ মরহুম মকবুল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, তিনি যখন জেলে ছিলেন, স্বৈরাচারেরা, ফ্যাসিস্টরা তেনার কাছে একই কায়দায় কুপ্রস্তাব দিয়েছিল, রাষ্ট্রপতি বানানো হবে, ঢাকার ভিতরে সব থেকে বাড়ি আপনারটা থাকবে শ্রেষ্ঠ, গাড়ি থাকবে, নারী থাকবে। আল্লামা সাঈদী সাহেব হুজুর আল ওয়ালামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর উত্তরসূরি কারে বলে? সমস্ত লোভনীয় কুপ্রস্তাবগুলোকে পায়ের নিচে, জুতার নিচে ফেলে ভস্ম করে দিয়ে শহীদি তামান্না নিয়ে 13টা বছর জেলের ভিতরে কারারুদ্ধ কাটিয়েছে। এরপরে জালিমেরা ইনজেকশন দিয়া হত্যা করে, শহীদ করে দুনিয়ার থেকে বিদায় করেছে। আল্লামা সাঈদী বাতিলের কাছে মাথা নত করে নাই, করে নাই, করে নাই। জোরে বলুন ঠিক কিনা?
আবু জেহেল গভীর রাত আপনার আমার কলিজার টুকরা নবী, ওই যে স্ত্রী মারা গেল 3 দিন আগে, 3 দিন পরে চাচা মারা গিয়েছে, সরলতার সুযোগটা কাজে লাগালো। গভীর রাত নবীজির ঘরে ঢুকে কুপ্রস্তাব দিয়ে দিল। আল্লাহ নবী বললেন, ভাতিজারে, ও চাচা আপনি আমারে কি প্রস্তাব দেন? আনা খতামান নবিয়্যিন, আমি তো শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। ও চাচা আবু জেহেল, এত কথা শুনতে চাই না, আপনি যখন এসেছেন গভীর রাত আপনার লোকজনের সামনে আপনি কালেমা পড়ে কালেমা ঘোষণা দিয়ে ইসলাম কবুল করে আমার হাতে হাত রেখে মুসলমান হয়ে যান, আমি গ্যারান্টি দিচ্ছি আল্লাহর দরবার থেকে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব আমি নবীর। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে করুন আল্লাহু আকবার। উল্টো আল্লাহর নবী বলেন, কারে কি বলতে আসছেন, আমি তো শেষ নবী। সম্মানিত ভাইয়ের আমার, আমার বন্ধুগণ, আমার মা বোনেরা, নবীজি যখন এই কথা বলেছেন, কালিমা ঘোষণা দিয়ে ইসলাম কবুল করে আপনি মুসলমান হয়ে যান, আবু জাহেলের মেজাজটা বড় খারাপ হয়েছে। আজকেও পৃথিবীতে দেখবেন সব কথা ভালো লাগে, কোরআনের হক কথা বললেই যাদের মেজাজ খারাপ হয় ওটা ডাইরেক্ট আবু জাহেলের পেতাত্তা। তাই আপনারা কথা বলেন না কেন? সব মরা শ্রোতা নাকি? সব আবু জাহেলের পেতাত্তা। আপনি মুসলমান, কোন না কোন মুসলিম মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এসেছেন। আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, কোরআনের কথা, হাদিসের কথা, সত্য কথা শুনে আপনার গা জ্বলে কেন? আপনি কথা বলেন না কেন? আপনার গা জ্বলে কেন? আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনি কি মুহাম্মাদের দলে আছেন না আবু জাহেলের দলে আছেন? মিলান আপনি। ভাইয়ের আমার, আল্লাহর নবী যখন কালেমার দাওয়াতটা গভীর রাত আবু জাহেলকে দিয়া দিল, আবু জাহেলের মেজাজ খারাপ, হাতে একটা কঞ্চি ছিল, বা গাছের বাকল ছিল, ডাল ছিল, এই কঞ্চি দিয়ে আপনার আমার কলিজার টুকরা নবীকে আঘাত করা শুরু করলো। আবু জাহেলের লোকজন মিলে আল্লাহর নবীজি 3 দিন ধরে খায় না, নবীজি আমার 3 দিন ধরে অসুস্থ, উস্কো খুস্কো চেহারা, ঘুম নাই, দুর্বল শরীর, মানসিকভাবে আল্লাহর নবী তো ভেঙ্গে পড়ে আছেন। এই মানুষটাকে যখন গভীর রাত সান্ত্বনা না দিয়ে পিটানো শুরু করলো, আবু জাহেল তার লোকজনকে নিয়ে আল্লাহর নবীজির উপরে আঘাত আনা শুরু করলো। নবীজি অজ্ঞান হয়ে গেল, জ্ঞানটি হারিয়ে ফেললেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবীকে নিয়ে ওরা ঘর থেকে বের করে বাড়ির পাশেই যে পাহাড়টা, যদি মদিনায় যারা গিয়েছেন দেখেছেন, আল্লাহর নবীর ঘরটা যেই ঘরে জন্ম নিয়েছেন ওই ঘরের একেবারে পিছনেই বিরাট বড় একটা পাহাড়।
আল্লাহর নবীকে ওই পাহাড়ের পাশে নিয়ে গিয়ে উপর থেকে নবীজিকে মৃত্যু ঘোষণা দিয়া, ওরা মনে করছে নবীজি মারা গিয়েছে, আল্লাহ নবীকে মৃত্যু ঘোষণা দিয়া এবার পাহাড়ের উপর থেকে এরকম করে নিক্ষেপ করে ফেলাইয়া দিল। দিন ভাইয়ের আমার কলিজার টুকরা মুসলমান, বিশ্বনবীর উম্মতেরা খুব মনোযোগ দিয়ে কান লাগান, দিলটা লাগান। নবীজিকে তারা মনে করলো নবীজি মারা গিয়েছে। ওরা বলতেছে কুতিলা মুহাম্মদ, মাতা মুহাম্মদ, মুহাম্মদ আর বেঁচে নাই, মুহাম্মদ মারা গিয়েছে। ভাইয়ের আমার, আমার বন্ধুগণ, আল্লাহর নবী মারা গিয়েছে এমন বক্তব্য দিয়ে নবীজিকে তারা পাহাড়ের পাদদেশে এরকম করে নিক্ষেপ করে চলে আসলেন। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবীজির আর একজন চাচা, নাম ছিল আমির হামজা, তখনও ইসলাম কবুল করে নাই। আমির হামজা একটা স্বভাব ছিল, প্রত্যেক দিন সকালবেলা বন্দুক নিয়ে জঙ্গলে যাইতো হরিণ শিকার করতে। প্রত্যেক দিনের মতো আমির হামজা সেদিনও হরিণ শিকার করতে চলে গেলেন। বন্দুক তাক করেছে হরিণের দিকে, গুলি করবে। অন্যদিন বন্দুক তাক করার সাথে সাথে জঙ্গলের হরিণগুলো জঙ্গলে পালিয়ে যায়, পাহাড়ের ভিতরে গিয়া লুকায় যায়। কিন্তু আমির হামজা ওই দিন বন্দুক যখন তাক করলেন, সঙ্গে সঙ্গে সমস্ত হরিণগুলো আমির হামজার দিকে এরকম ছুটে আসলো, সামনে এসে দাঁড়িয়ে গেল। হরিণেরা আল্লাহর কাছে আবেদন করলো, রব্বুল আলামিন আমাদের যদি জবান খুলে দিতেন আমরা আল্লাহর নবীর চাচা আমির হামজার সঙ্গে একটু কথা বলতাম। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া মঞ্জুর করলেন। কুট বলার সাথে সাথে হরিণের জবান খুলে গেল। এবার হরিণেরা বলতেছে, ওগো আল্লাহর নবীর চাচা একটা কথা শোনেন, প্রত্যেক দিন কষ্ট করে আপনি হরিণ শিকার করতে আসেন, আপনার বড্ড কষ্ট হয়, বরং আপনি যদি আজ আমাদের একটি কাজ করে দেন, আমাদের যদি একটি উপকার করেন, একটা কাজ করেন, সমস্ত হরিণেরা আমরা কথা দিচ্ছি কোনোদিন বন্দুক নিয়ে আর শিকার করতে আপনার আশা লাগবে না। প্রত্যেক দিন সকাল সন্ধ্যা আপনার বাড়ির উঠানে গিয়া আমরা হরিণের গোষ্ঠীরা আপনার বাড়ির উঠানে ভিড় জমাবো, যত ইচ্ছে ধরবেন, কোরবানি করবেন আর খাবেন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আমির হামজা তো আশ্চর্য হয়ে গেল, বলে কি, কি করা লাগবে তোমাদের বলো তো? হরিণেরা বলল, শোনেন, এই পাহাড়ের পাদদেশে আমাদের একজন মানুষ, আমাদের একজন প্রিয় লোক ওখানে রক্তাক্ত অবস্থায় বেহুশ হয়ে পড়ে আছে। লোকটারে উঠায়া চিকিৎসা করে যদি সুস্থ করতে পারেন, আমরা কথা দিচ্ছি আর কোনোদিন হরিণ শিকার করতে আপনাদের আশা লাগবে না। ভাইয়ান আমার, আমির হামজা দেরি করল না, দৌড় মেরে চলে গেলেন। গিয়ে দেখে একজন মানুষ রক্ত, সমস্ত শরীরটা জামা কাপড় রক্তে লালে লাল, বেহুশ হয়ে পড়ে আছে। আমির হামজা দেরি করল আস্তে করে দেখে লোকটা মুখ থুবড়ে পড়ে আছে, শরীরটা ধরে ঘুরায় দেখে সর্বনাশ, আর কেউ নয়, ভাতিজা আব্দুল্লাহর এতিম বেটা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমির হামজা নবীজিকে দেখার পরে একটু স্থির থাকতে পারে নাই, তাড়াতাড়ি করে ক্ষত জায়গাগুলো বুখারীর বর্ণনায় চলে আসলো, খেজুরের চাটাই পাতা দিয়ে আল্লাহ নবীজির ক্ষত জায়গাগুলো ব্যান্ডেজ করে দিলেন, রক্তক্ষরণ বন্ধ হয়ে গেল। কিছুক্ষণের ভিতরে নবীজির জ্ঞান ফিরে গেল। আমির হামজা ডাক দিয়ে বলেন, ওরে ভাতিজা, তোমার আল্লাহকে মানি না, তোমাকে নবী মানি না, কিন্তু তোমার মতো ভালো মানুষ আল্লাহর দুনিয়ায় মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে খুঁজলেও আর একটা পাওয়া যাবে না। ওরে ভাতিজা, তাড়াতাড়ি করে বলো, তোমার এই দুর্দিনে কে তোমার এই অবস্থা করেছে? যে তোমাকে এই অবস্থা করেছে, যতক্ষণ পর্যন্ত তোমাকে মারার প্রতিশোধ নিতে পারবো না ততক্ষণ আমি এক গ্লাস পানিও পান করবো না। তাড়াতাড়ি নাম বলো, এই তরবারি দিয়া আজকে ওর কল্লা কেটে তোমার পায়ের কাছে হাজির করে দিব। যদিও তোমাকে নবী মানি না, তোমার আল্লাহর প্রতি ঈমান আনি নাই, কিন্তু তোমার মতো ভালো মানুষকে যে পিটিয়েছে আমি তার প্রতিশোধ না নিয়ে এক গ্লাস পানিও খাবো না। এই কথা বলেছে যখন এই আল্লাহ নবী ডাক দিয়ে বলছে, চাচাজি আমাকে অন্য কেউ মারে নাই, আমার দুর্বলতার সুযোগটা কাজে লেগে আপনার ভাই আমার চাচা আবু জেহেল তার লোকজনকে নিয়ে গভীর রাত্রে গতকাল রাত্রে আমাকে পিটিয়ে রক্তাক্ত করে বেহুশ করে এখানে রেখে দিয়ে চলে গিয়েছে। যখন এই কথা বলছে, ভাই হোক যাই হোক তোমাকে মেরেছে, কল্লা কেটে তোমার পায়ের কাছে আনবো। এই কথা বলেই দৌড় মারতেছে। পিছন দিক থেকে আল্লাহর নবী ডাক দিয়ে বলছে, ভাতিজা ও চাচা একটু দাঁড়ান। আমির হামজা দাঁড়িয়ে গেল, বলছে কোথায় যান প্রতিশোধ নিতে? আমি যদি তোমাকে মায়ের প্রতিশোধ মায়ের দিয়ে নেই খুশি হবা না? আল্লাহর নবী ডাক দিয়ে বলছে, চাচা আমাকে মেরেছে আমার চাচা আবু জেহেল।